কথায় আছে মাছে ভাতে বাঙালি। মাছ বরাবরই বাঙালির খুব প্রিয় খাদ্য, আমিও এর বাইরে নই। তো তাই আজ আমি আমার একটা প্রিয় রেসিপি শেয়ার করতে চলেছি। তো আজ আমি বানাতে চলেছি বাটা মাছের ঝাল সর্ষে। তো চলো রেসিপিটা শুরু করা যাক। তো hi friends, welcome back to my channel cooking with Ri Debnath. তো চলো আজ আমরা আমাদের মাছের এই রেসিপিটা শুরু করে দিই। তার জন্য দেখো বাবা বাজার থেকে বাটা মাছ নিয়ে এসেছেন, সেগুলো আমি খুব ভালোভাবে আঁশ ছাড়িয়ে নেব। তো তোমরা দেখতে থাকো। দেখতে পাচ্ছ মাছগুলো কত সুন্দর পরিষ্কার। তো পাখনাগুলো আমি আগে কেটে নিয়েছি, তারপর এবার আঁশটা খুব ভালো করে তুলে নেব। এরপর মাছের কানগুলো কেটে ফেলে দেব, সেই সাথে ফুলকাগুলো ফেলে দেব। দেখতেই পাচ্ছ তোমরা কিভাবে আমি মাছের কানকো আর ফুলকোগুলো ফেলে দিলাম। এবার মাছের পেটটা আমরা সাবধানে কেটে একটু হালকা চাপ দিয়ে মাছের নাড়িভুঁড়ি আর পিত্তিটা ফেলে দেব। সাবধানে বন্ধুরা, পিত্তিটা যেন গলে যায় না, তাহলে তেতো হয়ে যাবে মাছ। তো দেখো এইভাবে সমস্ত মাছ আমি কেটে নিয়েছি এবং খুব ভালো করে ধুয়ে নিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো নুন আর দেব কিছুটা হলুদ। এবার আমি নুন আর হলুদ দিয়ে মাছটা খুব ভালোভাবে মেখে 1 থেকে 1.5 ঘন্টা ম্যারিনেট করে রেখে দেব, যাতে মাছের ভিতরে নুনটা খুব ভালোভাবে ঢোকে। তাহলে মাছটা যখন রান্না করব তখন খেতে খুব ভালো লাগবে। তো দেখো হয়ে গেছে নুন হলুদ মাখানো। এদিকে আমি বাটতে চলে এসেছি কাঁচা লঙ্কা আর সর্ষে। উপর থেকে একটু জল দিয়ে দেব। এবার আমি এগুলো বেটে নেব। তো চলো এগুলো বেটে আমি ফিরে আসছি। তো দেখো বন্ধুরা, আমি চলে এসেছি মাছ ভাজার জন্য। তার জন্য একটা কড়াইকে প্রথমে খুব ভালো করে গরম করে সর্ষের তেল দিয়ে তার মধ্যে আমি তেলটাও গরম করার পর মাছগুলো একে একে ছেড়ে দেবো। তো এবার দেখো মাছটা এক পিঠ হয়ে যাওয়ার পর মাছটা আমি উল্টে দিচ্ছি। এইভাবে আমি উল্টে পাল্টে মাছগুলোকে লাল লাল করে ভেজে নেব। খুব কড়া করে ভাজবে না বন্ধু, তাহলে মাছের ভেতরে রস ঢুকবে না। তো দেখো তোমরা, আমি মাছগুলো খুব সুন্দর লাল লাল করে ভেজে নিয়েছি। এভাবে আমি বাকি মাছগুলোকেও ভেজে নেব। তো দেখো মাছ ভাজা হয়ে যাওয়ার পর যে অবশিষ্ট তেলটা, তার মধ্যে আমি 5 ফোড়ন দিয়ে দিলাম আর দিয়ে দিলাম সর্ষে লঙ্কা বাটা। এটা কিন্তু কাঁচা লঙ্কা বাটা বন্ধুরা, তোমরা তো দেখেই বুঝতে পারছো ভিডিওতে। এরপর একটু সর্ষে আর কাঁচা লঙ্কা বাটাটা তেলে নেড়ে নেব, তাহলে স্বাদটা আরও বেশি সুন্দর হয়। এবার দিয়ে দেব অল্প পরিমাণ জল, যেহেতু এটা মাখা মাখা হবে রেসিপিটা, খুব বেশি ঝোল হবে না, ওই জন্য অল্প জল। এবার দিয়ে দেবো পরিমাণ মতো নুন। মাছে যেহেতু নুন মাখানো আছে তাই খুব বেশি নুন দেওয়া যাবে না। আর দেবো হলুদ। দিয়ে আবারও খুব ভালো করে সমস্ত উপকরণগুলো নেড়ে দেব।
এবং আমরা এটাকে ফুটতে দেব। তো ফুটে যাওয়ার পর আমি এর মধ্যে দিয়ে দেব কয়েক টুকরো টমেটো আর দিয়ে দেব সে ভেজে রাখা মাছগুলো। আবারও খুন্তি দিয়ে আমি মাছগুলোকে ঝোলের সাথে ভালো করে নেড়ে দেব এবং ঝোলের মধ্যে মাছগুলো ডুবিয়ে দেব। মাছগুলো ঝোলে কিছুক্ষণ ফুটিয়ে আমি নামিয়ে নেব। এ পর্যায়ে তোমরা চাইলে উপর থেকে ধনেপাতা কুচিয়ে ছড়িয়ে দিতে পারো, তাহলে টেস্টটা আরও ভালো হবে। তো বলো বন্ধুরা, আমার রেসিপিটা তোমাদের কেমন লাগলো? যদি একটু ভালো লাগে অবশ্যই একটা লাইক করো। আবার দেখা হবে নেক্সট ভিডিওতে।